মনে কি করো?
গরুর কানে খাচ্ছিলেন।
ও, গরুর ঘাস ছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে কটা প্রশ্ন করি, কাম বাদ দাও, কটা প্রশ্ন করি, উত্তর দাও। হ্যাঁ।
আচ্ছা, কোন?
আচ্ছা, তোমাদের জামালপুরের আঞ্চলিক ভাষায় সকালের ঠান্ডা ভাতটা কি কয়?
করকরা ভাত কই আমরা।
করকরা ভাত?
হ।
ও, আর গরুর গোবর রে কি কয়?
আমরা নাদা কই।
না। মনে তোমাদের জামালপুরের আঞ্চলিক ভাষায় সকাল রে কি বলে?
ভেনা কই আমরা, ভেনা।
ভেনা?
হ।
ও। আচ্ছা মনি, তোমাদের আঞ্চলিক ভাষায় কাছে আসাকে কি বলে?
আমরা কই বুকলত আসো, বুকলত।
ও, বুগলত আসো কও। আর আঘাত পাওয়াকে কি বলে?
আমরা কই দুঃখ পাচ্ছি, দুঃখ।
আর ওই যে ছোট বাচ্চা পোলাপান, তাদেরকে কি বলে?
আমরা কই পুনাই, পুনাই কই, পুনাই।
পুনাই কও?
হ্যাঁ।
আর ওই যে নদীর চিংড়ি মাছ, চিংড়ি মাছকে কি কও?
আমরা কই ইসা মাছ, ইসা, ইসা।
ও, তোমাদের জামালপুরের ভাষায় ইসা মাছ কও?
হ্যাঁ, ইসা মাছ কই।
আর তোমাদের জামালপুরের ভাষায় যে মই, মইরে কি বলো?
আমরা সঙ্গ কই, সঙ্গ।
আর ওই যে কাদামাটিকে কি বলো?
আমরা প্যাক কই, প্যাক, প্যাক।
আর ওই যে বাসা বাড়িতে মুরগি থাকে, মুরগিকে কি বলো?
ওহো, আমরা কো চড়াই কই, চড়াই।
আর ওই যে লুঙ্গি পরে থাকি, লুঙ্গিকে কি বলো?
আমরা তবন কই, তবন।
আর তোমাদের জামালপুরের আঞ্চলিক ভাষায় মেহমানকে কি বলো?
আমরা সাগাই কই, সাগাই।
ও, সাগাই। আচ্ছা মনি, তো এই তরকারির যে ঝোল থাকে, এই ঝোলেরে তোমরা কি কও?
আমরা জুস কই, জুস, জুস।
জুস কও?
হ্যাঁ।